হেমন্তের প্রভাতী অগ্রণী ব্যাংক পিএলসি সাহেববাজার কর্পোরেট শাখার সম্মানিত সহকারী মহাব্যবস্থাপক ও শাখা প্রধানের নেতৃত্বে আমরা একদল অগ্রণীয়ান আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং বাউল সম্রাট মরমী শিল্পী লালন শাহের স্মৃতি বিজড়িত কুষ্টিয়া সফরে যাওয়ার জন্য মনস্থির করেছি এবং বাস যোগে রওনা দিয়েছি। প্রথমেই বাংলাদেশের ভেতরে একখণ্ড রাশিয়া, যাকে বলা হয় রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং তার নিকটস্থ আবাসন, প্লাস সাথে ব্রিটিশদের তৈরি কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। এখনে এখনও যে রেল সেবা দিয়ে যাচ্ছে সে হার্ডিঞ্জ ব্রিজ দেখলাম এবং কুষ্টিয়া অভিমুখে আমরা রওনা দিলাম। প্রথমেই রবীন্দ্র কুঠিবাড়ি। রবীন্দ্র কুঠিবাড়ি সম্পর্কে এখন একটু প্রেজেন্টেশন শুনবো। ধন্যবাদ।
বাংলা সাহিত্য ও সংস্কৃতির ইতিহাসে কুষ্টিয়া শিলাইদহের কুঠিবাড়ি এক অনন্য নাম। পদ্মা নদীর তীরে অবস্থিত এই স্থাপনাটি শুধু একটি জমিদার বাড়ি নয়, বরং এটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিশীল জীবনের স্মৃতি বিজড়িত অংশ। এখান থেকেই তিনি প্রকৃতির সান্নিধ্য থেকে রচনা করেছেন অসংখ্য গান, কবিতা ও সাহিত্যকর্ম, যা আজও বাঙালির প্রাণের অংশ। বাংলা সাহিত্য, সংস্কৃতি ও ইতিহাসের অমূল্য সম্পদ রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন ও কর্মের সঙ্গে নিবিড়ভাবে জড়িত শিলাইদহ কুঠিবাড়ি। কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার শিলাইদহ গ্রামের পদ্মা নদীর তীরে এই ঐতিহাসিক কুঠিবাড়ি অবস্থিত। শিলাইদহ নামটি আধুনিক, আগে এই স্থানটি খোরশেদপুর নামে পরিচিত ছিল। জমিদার পরিবারের অংশ হিসাবে এটি মূলত ঠাকুর পরিবারে ব্যবহৃত হলেও পরবর্তীতে রবীন্দ্রনাথের জীবনের গুরুত্বপূর্ণ এক অধ্যায়ের সঙ্গে কেন্দ্রস্থল হয়ে ওঠে। কুঠিবাড়িটি মূলত আঠারোশো সালের দিকে নির্মিত। জমিদারির কাজ দেখাশোনার জন্য এই কুঠিবাড়ি ব্যবহার হতো। তিনতলা বিশিষ্ট এই ভবনটি মজবুত কাঠামো, লাল ইট ও লোহার রেলিং দ্বারা নির্মিত। এর চারপাশে বিস্তৃত সবুজ মাঠ, বাগান ও নদীর সান্নিধ্য মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি করছে। স্থাপত্য শৈলীতে মুঘল ও ইউরোপীয় প্রভাব লক্ষ্য করা যায়। আঠারোশো উননব্বই সালে রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম শিলাইদহে আসেন। তখন থেকে তিনি জমিদারি তদারকির দায়িত্ব নেন। তবে এই কুঠিবাড়ি তার কাছে শুধু জমিদারি দেখাশোনার জায়গা ছিল না, বরং এটি হয়ে ওঠে তার সৃজনশীলতার অনন্য ঠিকানা। এখানে অবস্থানকালে তিনি অসংখ্য কবিতা, গল্প ও প্রবন্ধ রচনা করেন। সোনার তরী, চিত্রা, চৈতালি সহ অমূল্য কাব্যগ্রন্থের জন্ম হয়েছিল এই কুঠিবাড়িতে।
কুঠিবাড়ির শান্ত পরিবেশ, পদ্মার ঢেউয়ের সুর ও গ্রামীণ জীবনের সরলতা রবীন্দ্রনাথ ঠাকুরকে অনুপ্রাণিত করে। শিলাইদহ কুঠিবাড়ি শুধুমাত্র একটি স্থাপনা নয়, এটি বাংলা সাহিত্যের ইতিহাসের এক জীবন্ত অধ্যায়। এখানেই রবীন্দ্রনাথ ঠাকুর তার সাহিত্য ও সঙ্গীতে বাংলার প্রকৃতি, মানুষের জীবন ও অনুভূতিকে অমর করে তুলেছিলেন। তাই শিলাইদহ কুঠিবাড়ি আজও আমাদের জন্য এক পুণ্যভূমি, যা আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যের গর্ব। আজকের দিনে শিলাইদহ কুঠিবাড়ি শুধু একটি ঐতিহাসিক স্থাপনা নয়, বরং এটি বাংলা সাহিত্য ও সংস্কৃতির তীর্থভূমি। রবীন্দ্রনাথের স্মৃতিধন্য এই স্থান মানুষকে বারবার টেনে আনে। কুঠিবাড়ি ঘিরে গড়ে উঠেছে পর্যটক শিল্প। দেশি বিদেশি পর্যটকদের ভিড়ে বছর জুড়ে প্রাণবন্ত হয়ে ওঠে শিলাইদহ। বর্তমানে শিলাইদহ কুঠিবাড়ি রবীন্দ্রনাথ ঠাকুর স্মৃতি জাদুঘর নামেই সংরক্ষিত রয়েছে। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, লেখার টেবিল, আসবাবপত্র, তার আঁকা ছবি ও বিভিন্ন আলোকচিত্র সংরক্ষিত আছে। প্রতিদিন শত শত দর্শনার্থী এই কুঠিবাড়ি দেখতে আসেন। বিশেষ করে পঁচিশে বৈশাখ জন্মজয়ন্তী ও বাইশে শ্রাবণ মৃত্যুবার্ষিকী উপলক্ষে এখানে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। শিলাইদহে বসেই রবীন্দ্রনাথ তার অনেক বিখ্যাত গান রচনা করেন।
কেউ কথা না কয়,
ওরে ও রে ও অভাগা, কেউ কথা না কয়। যদি সবাই থাকে মুখ ফিরায়ে, সবাই করে ভয়। ও তুই রক্ত মাখা, ও তুই রক্ত মাখা চরণ তলে একলা চলো রে। ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। আপনি গান, আমি ভুলে গেছি।
যদি সবাই ফিরে যায়,
ওরে ও রে ও অভাগা, সবাই ফিরে যায়।
যদি গহন পথে যাবার কালে
কেউ কথা না চায়।
যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না,
মাখা চরণ তলে একলা চলো রে, ডাক শুনে কেউ না আসে, একলা চলো।
যদি আলো না ধরে,
ওরে ও রে ও অভাগা, আলো না ধরে।
যদি ঝড় বাদলে আধা রাতে দুয়ার দেয় খুলে, যদি ঝড় বাদলে আধা রাতে দুয়ার দেয় খুলে, তবে একলা চলো একলা চলো একলা চলো একলা চলো, তুমি একলা চলো, একলা চলো, একলা চলো। পাগলা হাওয়া পাগল পাগল আমার মন জেগে ওঠে, পাগলা হাওয়া সেনা সোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে, সেনা সোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে, সেখানে অকারণে পাগলা হাওয়া পাগল আমার মন জেগে ওঠে।
সাউন্ড নাই, পাশে বসে কি গান টান গাও?
আর ফিরে কোনদিন সে যাবে ফিরে, ভবের বুকে আর ফিরে কোনদিন সে যাবে ফিরে, যাবে না যাবে না পাগলা হাওয়া পাগল আমার মন জেগে ওঠে। বৃষ্টি নেশা ভরা সন্ধ্যা বেলা, কোন বলরামের আমি সেলা। বৃষ্টি নেশা ভরা সন্ধ্যা বেলা, কোন বলরামের আমি সেলা। আমার স্বপ্ন ঘিরে যাবে মাতাল যত, মাতাল যত। জানা চাইবার চাওয়াজি চাই গো, জানা পাইবার তাই চাই গো, জানা চাইবার তাওয়াজি চাই গো, যাহা চাইবার তাই চাই গো, পাবো না পাবো না অসম্ভবে পায়ে মালা তুলে, পাবো না পাবো না পাগলা হাওয়া পাগল আমার মন জেগে ওঠে, পাগলা হাওয়ার পাগল আমার মন জেগে ওঠে।
সবাই হবে।
তুমি
আমার পরানো যাহা মা ছাড়া এ জগতে কেহ নাই, কিছু নাই গো, আমার পরানো যাহা। সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও, তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আর কিছু নাহি চাই গো, আমার পরানো যাহা চাই। আমি তোমার বিরহে রহিব তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ মাস, যদি আরো কাছে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো, যদি আরো কাছে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো, তবে তুমি তাই কেন আমি যত দুঃখ পাই গো, আমার পরানো যাহা চাই। তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই,
আমার
পরানো যাহা চাই।
এবার আমাদের মাঝে একটা গান পরিবেশন।
বন্ধ হবে
তারার পানে চেয়ে ওই না মোর পায়ের চিহ্ন এই বাটে।
ভিডিও মারেন।
যখনই জন্মে ধুলা তার গোড়াটার তার গোড়া কাটালতা কাটালতায় উঠবে ঘরের দ্বার গোড়ায়।
আবার ভিডিওটা দেন, ভিডিওটা দেন, ভিডিওটা লাইনটা করে দেন।
আসবো যাব চিরদিনের সে আমি, তখন আমায় নাই বা মনে রাখবি রে। তারার পানে চেয়ে নাই ভাই আমায় ডাকবি রে।
ও কখন এসেছে?
না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর কে আদর ঘাটে গো।
অনেক আগে নিজের জায়গা তো নিজে নেওয়াটা হয় না। হ্যাঁ, ম্যাডাম তো বাড়িতে
না মোর পায়ের চিহ্ন এই বাটে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। আমরা বাইজি ভাই জানতে পেরেছি এই গানটা এই রানার উপরে বেশি লিখছিল।
সুন্দর হয়েছে সিলেকশন।
যে তোরে পাগল বলে তারে তুই বলিস নে, পাগল বলে তারে তুই বলিস নে। আজকে তোরে কেমন ভেবে অঙ্গে যে তোরে ধুলো দিবে, আজকে তোরে কেমন ভেবে অঙ্গে যে তোরে ধুলো দিবে, কাল সে পাতে মালা হাতে।
থাকছে পাতি মালা হাতে আসবে রে তোর পিছু পিছু, তারে তুই বলিস নে কিছু, বলে তারে তুই বলিস নে। আজকে আপন মানের ভরে থাকছে বসে গদির ঘরে, আজকে আপন মানের ভরে থাকছে বসে গদির ঘরে, কালকে প্রেমে আসবে নেমে, কালকে প্রেমে আসবে নেমে, করবে রে তার মাথা নিচু, তারে তুই বলিস নে কিছু, পাগল বলে, তারে তুই বলিস নে কিছু, পাগল বলে, তারে তুই বলিস নে কিছু। এটা গগন হালদারের সুর।
কেনে বান্ধাইলি বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। যার সঙ্গে যার ভালোবাসা, যার সঙ্গে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। জামাই আদর করে লো, জামাই আদর করে। শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। ইচ্ছে জামাই করবো আদর, ইচ্ছে জামাই করবো আদর, দানা তো নাই ঘরে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি।
আমার ধান বায় হরিণী ডাঙার মাঠে লো, হরিণী ডাঙার মাঠে। আমার জামাই ধান বায় হরিণী ডাঙার মাঠে লো, হরিণী ডাঙার মাঠে। সোনা দেহে ঘাম ঝরে, সোনা দেহে ঘাম ঝরে, দেখা পরাণ ফাটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। যার সঙ্গে যার ভালোবাসা, যার সঙ্গে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি।
আমাদের ইসমাইল ভাইয়ের অসাধারণ গান পরিবেশনা, আমরা সত্যি অভিভূত, মুগ্ধ। এরপরে আমাদের খাবার পালা এবং ফটোশ্যুট। এবার আমরা পৌঁছে গেলাম মরমী সঙ্গীত সাধক ফকির লালন শাহের মাজারে এবং এই মাজার সম্পর্কে একটা প্রেজেন্টেশন শুনবো। Thank you.
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে আসছি লালন শাহের মাজার। এটি কুষ্টিয়া জেলার দর্শনীয় স্থানগুলোর মধ্যে একটি অন্যতম জায়গা। এটি বাউল সম্রাট লালনের কবরস্থান। তো চলুন আমরা দেখে আসি সেই লালন শাহের মাজার।
কত করে টিকিট? একটা দিবেন। ছবি টবি তোলা যাবে তো না? আচ্ছা আচ্ছা।
ভিডিওতে কালো করা ছিল।
শাহজির শাহজির ভাতিজা,
হুম।
শাহজির ভাইস্তা পেছনে। খালি মুখে গায়, গলা খালি গলায় গান না,
হ্যাঁ,
এই স্পিকার থাকলে সুন্দর লাগতো আরো।
তাও অনেক ইয়া গলার দখলদারিত্ব আছে।
স্পিকার ছাড়া এত সাউন্ড হচ্ছে সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
ভালো তো।
ম্যানেজার স্যারের বউ তার বউ দেখলাম আজকে, এর আগে দেখেছিলেন? তার সাথে মানায়
চলে না।
না।
বডি ফিগারও তো ভালো না। হ্যাঁ।
ম্যানেজার ছিলাম, ওই ছুটি নিয়েছিলাম, তারপর থেকে যেন কেমন করে ফেলছে, বুঝলেন? কোনদিন তো আমি কোনোদিন কাউকে উস্কাইও না, ইয়াও করি না যে ম্যানেজারের কাছে বসে মানুষ গল্প করে, এ করে ও করে, আমি কোনদিন করি না। আমি বলছি যে এতদিন তো ভালো ভালো চলে না, এখন আবার বস যদি এরকম কেমন কেমন করে। আপনাদের ওখানে এসছি, তা আমাকে টেক্সট দিয়েছে, কই? আমি বলছি, মানে কি ব্রাঞ্চে? না ডেস্কে দেখছি না তো। আমি মনে করছি যে ডেস্কে আমি সারাক্ষণ চব্বিশ ঘন্টা দিন থাকবো, আমার ফাঁকা মোজাও তো পাইতে পারি, তাই তোকে না নজরে রাখতে হবে,
আপনাকে নজরে রাখছে বোঝা যায়।
বোঝা যায়।
ও।
ছোট ভাতিজা ঢুকছে এবার।
হ্যাঁ।
সাঁইজির ছোট ভাতিজা।
হ্যাঁ, এটাই প্রধান, এত গান সুন্দর পারে।
বাবা।